বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর ধরে শাসন চালিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা। এ সময় দেশের বহু মানুষ নিপীড়নের শিকার হয়েছে। নিরপরাধ মানুষকে গুম, খুন ও বছরের পর বছর বিনা বিচারে, বিনা অপরাধে বন্দী রাখার অভিযোগ উঠে এসেছে বারবার। শেখ হাসিনার শাসন আমলে যারা তার পক্ষে কথা বলছে তারা ছিল নিরাপদ, কিন্তু যারা সত্য বলছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তারা হয়েছে টার্গেট। বিশেষ করে এদেশের আলেম সমাজ এবং ছাত্রদের উপর চলছে দমন পীড়ন। তবে সময় এক জায়গায় থেমে থাকেনি। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয় দেশের ছাত্র ও তরুণদের পক্ষ থেকে। রাজপথে আন্দোলন গড়ে ওঠে, রক্ত দেয় প্রতিবাদী তরুণেরা। আর এই আন্দোলনের চাপে শেষ পর্যন্ত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। পাঁচই আগস্টের পর নতুন এক আশার সঞ্চার হয় দেশের মানুষে। স্বপ্ন দেখা শুরু করে এক দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়ার। কিন্তু সেই স্বপ্নের পথে আবারও বাধা হয়ে দাঁড়িয়েছে একটি পুরানো রাজনৈতিক শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন এলাকায় আবারও খুনোখুনি, আগুনসন্ত্রাস ও রাজনৈতিক সহিংসতা বেড়ে গেছে। দিনে দুপুরে রাস্তায় গুলি, মিছিলে হামলা, সাফাতে দিয়ে কুপিয়ে হত্যা, বাড়িতে আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে নিয়মিত। প্রত্যক্ষদর্শীরা বলছে, এ হামলার পিছনে রয়েছে বিএনপির কর্মী সমর্থকেরা। তাদের মুখে গণতন্ত্রের কথা, কিন্তু হাতে খুনের অস্ত্র। বিএনপি ছাত্র ও যুব সংগঠন, ছাত্রদল ও যুবদল আজ আর রাজনীতির প্ল্যাটফর্ম নয়, এগুলো পরিণত হয়েছে সন্ত্রাসী বাহিনীতে। তারা ছাত্র রাজনীতি নয়, তারা ভয় ছড়ায়, বিরোধীদের দমন করে সহিংস উপায়ে। গণতন্ত্রের নামে বিএনপি আবারও চেষ্টা করছে ক্ষমতায় ফেরার। তবে এ যাত্রায় তারা পথ বেছে নিয়েছে রক্ত ও প্রতিশোধের রাজনীতি। সাধারণ মানুষ বলছে, একটা স্বৈরাচার গেলেও দেশের ছাত্ররাজনীতি এবং দেশের বর্তমান রাজনীতি আজও নিরাপদ নয়। যতদিন এ ধরনের সহিংস রাজনীতি থাকবে, ততদিন দেশের মানুষ নিরাপদ নয়, দেশের ছাত্র সমাজ নিরাপদ নয় এবং দেশের গণতন্ত্র নিরাপদ নয়। বাংলাদেশ এখন এক নতুন সন্ধিক্ষণে। মানুষ চায় শান্তি, মানুষ চায় নিরাপত্তা, কিন্তু রাজনীতির নামে যারা রক্ত ঝরায় তাদেরকে রুখতে হবে এখনই। এটাই দেশের মানুষ এখন জোর গলায় বলছে।